হ্যালো বন্ধুরা কে কে আছো একটু লিখে জানাও আর বাগানটা দেখো তোমাদের যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও মধ্যে দেখো এই কার চাপাটা হয়েছে খুব সুন্দর আর একটা কামিনি আছে দেখাচ্ছি তারা ছোট্ট একটা কামিনি গাছ কত ফুল হয়েছে আর কি ভালো গন্ধ কে কে অনলাইন আছো ভিডিওটা একটা লাইক করে দাও আর কমেন্টস করে জানাও তোমাদের কেমন লাগছে আমার ছাদ বাগানটা পাতা বাহার দেখাই তোমাদের দাঁড়া গুড ইভিনিং ফ্রেন্ডস কে কে অনলাইন আছো একটু ভিডিওটা লাইক করে দাও এখানে আমার জবা ফুল আছে এখন তো রাত্রিবেলা জবাগুলো দেখতে পাবে না তোমরা শুধু গাছগুলো দেখো গ্রোথ আমি সব কেটেছিলাম কত কুড়ি এসছে শুধু দেখো এ দেখো জবা ফুলের গ্রোথ দেখো পাতার কালার দেখো কত সবুজ আমি এগুলো সব জানুয়ারি মাসের শেষের দিকে সব কেটে দিয়েছিলাম এই ফুলের কালারটা খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ কি না কে জানে এগুলো সব হলুদের কুড়ি আর হলুদ যখন হয় না এত বড় বড় ভীষণ ভালো লাগে এগুলো হচ্ছে আমার জবা এগুলো সব চার পাঁচ বছরের গাছ সব কেটে দিয়েছিলাম এখন হচ্ছে দেখো কত মোটা গোড়াগুলো এগুলো সব ফুল হবে দিনের বেলায় তোমাদের একদিন লাইভ করে দেখাবো এই সদাবাহার তো সব সময় দেখো একটা গাছ যদি বাগানে লাগাও অভ্যাস পুরো বাগান ভরে যাবে মানে একদম পয়সা ছাড়া বাগানে এইসব গাছ করতে পারো তোমরা বেলি গাছটা কেন হলদে হয়ে যাচ্ছে বুঝতে পারলাম না জল মনে বেশি হয়ে গেছে খুব সুন্দর গাছের একটা চাইনিজ ব্যাম্বু এটা আমি ওই যে ফলের যে ট্রে গুলো আসে না বাস্কেট গুলো ওগুলোর মধ্যে লাগিয়েছি আমার বাবার বাগান থেকে নিয়ে এসছি যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে ধন্যবাদ আমার বোগেন বেলিয়া আর